জন্য জানাতে চাচ্ছি যে আপনারা কি সবাই এই ভিডিওটা দেখেছেন? পূর্ণাঙ্গ ভিডিওটা দেখেছেন? আমার মনে হয় না পূর্ণাঙ্গ ভিডিওটা আপনারা পেয়েছেন। আমি এই সংবাদ সম্মেলনে বসা অবস্থায় আপনাদের যাদের যাদের নাম্বার আমার কাছে আছে, আমি ভিডিওটার পূর্ণাঙ্গ ক্লিপটা পাঠিয়েছি। মূলত জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব হারুনুর রশিদ হারুন সাহেব একটি ক্লিয়ার মেসেজ দিয়েছেন। কি ক্লিয়ার মেসেজ দিয়েছেন? আমাদের সম্মানিত সদস্য সচিব জেলা বিএনপির অ্যাডভোকেট কামরুল আলম সাহেব বিস্তারিত বর্ণনা করেছেন। আমার অনুরোধ রইল আপনারা পূর্ণাঙ্গ ভিডিওটি দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং তারই কোনো শুভাকাঙ্ক্ষী হয়তো বা ভিডিওটি পজিটিভভাবে, কারণ হারুন সাহেব যে বক্তব্য দিয়েছেন সেটা অবশ্যই তৃণমূল নেতাকর্মীদেরকে সাথে নিয়ে ভালো থাকার একটা মেসেজ সবার জন্য দিয়েছেন। সেই মেসেজটির মধ্যে আপনি জানেন বর্তমানে এআইয়ের যুগ, আমরা চাইলেই কিন্তু অনেক কিছু আগে পিছে এডিট করে একটি ভিডিও মেসেজকে, পজিটিভ মেসেজকে আমরা নেগেটিভভাবে বলতে পারি, প্রচার করতে পারি। সেই জায়গাটির জন্য আমি বলবো এবং দেশবাসীকে বলবো, যেহেতু অনেকে এটাকে মিসলিড করেছে, পূর্ণাঙ্গ ভিডিওটি দেখেন। তিনি প্রথম থেকেই বলেছেন, আমাদের সংবাদ সম্মেলনের একটি লিখিত বক্তব্য আছে আপনাদের কাছে, আমরা পৌঁছে দিচ্ছি। সেখানে উনি কিন্তু আমাদের সদস্য সচিব বিশ্লেষণে বলেছেন এবং ওই ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পাবেন, এই কথাটাই উল্লেখ করেছেন যে আমাদের দলের মধ্যে যে সমস্ত ব্যক্তিবর্গের মূলধন আছে, ব্যবসায়িক লাইসেন্স আছে, সঠিকভাবে বৈধভাবে অনেকেই আমাদের ব্যবসা বাণিজ্য অগ্রসর হবেন। কারণ পতিত সরকার, স্বৈর শাসনের সরকার শেখ হাসিনা আমাদের বৈধ ব্যবসায়ীদেরকে কিন্তু ব্যবসার জায়গা তো দূরের কথা, মিথ্যা মামলা দিয়ে তাদেরকে এলাকা ছাড়া করে রেখেছিল। তাই আজকে যখন আমাদের যারা মূলধনের ব্যক্তিগত মূলধন আছে, লাইসেন্স আছে, তারা অবশ্যই ব্যবসা করবে। কিন্তু যে সমস্ত নেতাকর্মী তৃণমূলে আছে, যাদের মূলধন নেই, যারা ব্যবসা বাণিজ্যে অনগ্রসর, তাই বলে কি তারা দলের এই দুর্দিনে তো তারাও তো মিছিল মিটিং করেছে, স্বৈর শাসক শেখ হাসিনার মিথ্যা মামলা হামলার শিকার হয়েছে, তারা আজকে বাড়িতে এখনো কিন্তু ডাল ভাতি খাচ্ছে। তাই যদি ভাই আপনি 20,000 টাকা কামাই করেন, সঠিক যারা প্রকৃত মূলধনের মালিক, প্রকৃত ব্যবসায়ী, বিএনপির যারা, তারা একটা অংশ আমাদের তৃণমূল কর্মীদেরকে 1,000 টাকা দিলেও 1 কেজি গরুর মাংস কিনে তারা পরিবারের সাথে খেলেও মহান আল্লাহ তাআলাও খুশি হবেন এবং সবার মনে বিএনপির যারা নেতাকর্মী তাদের মনেও শান্তি হবে যে না, আমরা দুর্দিনে ছিলাম, আজকে ব্যবসা থেকে আমরা পাচ্ছি। সেখানেই তিনি বলেছেন যদি ভাই দুই চারজন ভাগ বাটোয়ারা করে খেতে চান এটা হবে না, আমিও ওই সাধারণ নেতাকর্মীর কাতায় গিয়ে আপনাদের বিরোধিতা করব। কেন করব? কারণ আপনাদের মূলধন আছে, লাইসেন্স আছে, আপনারা রাজনীতি করবেন, ব্যবসা করবেন, তাদের একটা অংশ আপনারা দিবেন, আমরা সবাই মিলে ভালো থাকি, তৃণমূলের যারা অসহায় তারাও ভালো থাকুক। আমার মনে হয় আপনারা অ্যান্সার পেয়ে গেছেন। আপনারা অনুরোধ করে পূর্ণাঙ্গ ভিডিওটা দেখবেন। ধন্যবাদ সবাই।